আল্লাহ ভালো জানে। মেহমানখানায় শুধু আটকে রাখে এমন না, মানসিক টর্চার। সবচাইতে বড় ব্যাপার হলো খাবার দাবার ওদের, মেডিসিন ওদের, সবই ওদের। আপনাকে কি খাওয়াবে, আপনি কি খাবেন, কখন খাবেন, সিদ্ধান্ত ওদের। আপনার সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগ নাই। তবে আপনাকে খেতেই হবে। জেলের ভেতরে সবচাইতে বড় অপরাধ হলো না খাওয়া। জেলের বাইরে মানুষ খাওয়ার জন্য চুরি করে, আর জেলের ভেতরে খাওয়া থেকে বাঁচতে চুরি করে, খেতে চায় না। কেননা খাবার এমন, নাক ধরে মুখ দিয়ে ঢুকাইয়া চাবানো ছাড়া গিলতে হয়। কারণ কোনোভাবে যদি খাবারের দুর্গন্ধ নাকে যায়, তো খাবার এটা তো যাবেই না, ভিতরে যা অবস্থান করতেছে বের হয়ে আসবে। চাবানো বড় মুশকিল। জেলের বাইরে লোকেরা খাবারের জন্য চুরি করে, জেলের ভিতরে খাবার থেকে বাঁচতে নানা রকমের ফন্দি ফিকির করে। এই জন্য জেলের ভেতরে সবচেয়ে বড় আন্দোলন হইল হাঙ্গার স্ট্রাইক। হাঙ্গার স্ট্রাইক মানে না খেয়ে থাকবেন আপনি, দাবি মানতে হবে, না হয় খাবো না, বাস। এটা সবচেয়ে কঠোর আন্দোলন। কর্তৃপক্ষ মনে করে লোকটা না খেলে মারা যাবে, মারা গেলে তো আমি ফেসে যাব, সুতরাং দু চারটা লাগাইতে চাইলে লাগাই দাও, কিন্তু খেতে তাকে হবে। যার জন্যে মুক্ত হয়েও নিজেকে সুস্থ করতে পারে। লম্বা সময় সরকারি মেহমানখানায় ছিলাম, মেহমানখানা থেকে মুক্ত হয়ে প্রায় বছর খানেক তো ঘোরাফেরা করতেছি, কিন্তু এখনো সুস্থ হতে পারি।